আসসালামু আলাইকুম। আজকে দেখাবো নতুন ঝুমকা মডেল কিডস। তো এই টাইপের পণ্য এর আগে অনেক দেখাইছি, তো চাইলে কিন্তু অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর আজকে একদম নতুন আপডেট মডেল আসছে। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়। এগুলো হচ্ছে কাপড় প্লাস প্যাটার্ন, খুবই কন্ট্রাস্ট ইউনিক প্রোডাক্ট। এগুলো ডিফারেন্স কিছু পণ্য। যারা এই টাইপের পণ্যগুলো চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বার দেওয়া থাকবে। এই ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো এই সফটওয়্যার পণ্যগুলো যারা নিতে চান এগুলো অসবল পণ্য, টোটালি ইউনিক ডিফারেন্স কোয়ালিটি full পণ্য। ঝুমকা সিস্টেম, প্রত্যেকটা মডেলেরই ঝুমকা কিন্তু চেঞ্জ হয়। তো আমি যেভাবে আসে এভাবেই দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। তো টোটাল ইউনিক পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা ছাড়া আরেকটা মডেল আছে, তো আমি দুইটা মডেলই দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো আপডেট প্রোডাক্ট, এগুলো টোটালি আপডেট প্রোডাক্ট এবং কি উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। কালারগুলো যেরকম দেখবেন সেম এরকমই পাবেন। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো, এগুলা একটা করে কালার, ম্যাক্সিমাম পিঙ্ক কালারটা খুব রানিং প্রোডাক্ট, এগুলো চাহিদা সম্পূর্ণ। পিঙ্ক কালারটা বেশি চলে, তাই পিঙ্ক কালারটা বেশি আনার চেষ্টা করি। তো এটা হচ্ছে ডাবল লাভ মডেল, এটা ঝুমকাটা চেঞ্জ কিন্তু। তো দেখেন ডিজাইনগুলো দেখেন, আমাদের পণ্যগুলো দেখেন, তাছাড়া বিভিন্ন ধরনের কালেকশন আমাদের ভিডিওতে পাবেন। তো যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবসময় আপডেট প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করব। তো এবার নতুন কালেকশন দেওয়ার চেষ্টা করছি, তো সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসি আপনাদের সামনে। বিভিন্ন ধরনের কালেকশনগুলো দেখতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চাইলে অন্য ভিডিওগুলোও দেখে আসতে পারেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অর্ডার করবেন।